বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত সংবাদের শুরুতেই শিরোনাম পরে বিস্তারিত পুরোদমে ইরান ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব প্রথমেই জানাব আবারও মার্কিন সামরিক ঘাটিতে হামলার হুমকি খামেনির আবারও মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাটিতে হামলা চালিয়ে সেগুলো ধ্বংস করার হুমকি দিয়েছে খামেনি নতুন করে মার্কিন ঘাটিতে হামলার হুমকি দিয়ে এক দিয়েছেন তিনি যদি সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে মধ্যপ্রাচ্যে অবস্থিত আমেরিকান সামরিক ঘাঁটিতে আবারও ব্যাপক হারে হামলা চালানো হবে খামিনির কথায় আল উদৈত ঘাটিতে হামলা কোনো ছোটখাটো বিষয় নয় বরং এটি একটি বড় পদক্ষেপ যা আবারও পুনরাবৃত্তি হতে পারে কাতারে অবস্থিত এই ঘাঁটি যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে সব থেকে বড় সামরিক ঘাঁটি এখানে ইরান হামলা চালিয়ে সবকিছু তছনছ করে দিয়েছে এরপর জানাব সিরিয়ার কৃষি জমিতে আগুন ধরিয়ে দিল ইহুদিবাদী ইসরায়েল সিরার গোলান মালভূমির কাছে অবস্থিত কুনেত্রা প্রদেশের বিস্তীর্ণ কৃষি জমিতে ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়ে দিয়েছে ইসরায়েলের ইহুদি সেনারা দেশটির দক্ষিণ পশ্চিম অঞ্চলে আল রাফিদ সোরের কাছে এই ঘটনা ঘটে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আল ইকবারিয়া সিরিয়া এদিকে ভারতে বিমান বিধ্বস্তে দুইশো ষাট জনের মৃত্যু প্রাথমিক প্রতিবেদনে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য ভারতে বিমান বিধ্বস্ত হয়ে দুইশো ষাট জনের মৃত্যুর পর এ বিষয়ে তদন্ত প্রতিবেদনে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা সঙ্গেই থাকুন এবারে পুতুলকে অনির্দিষ্ট কালের জন্য ছুটিতে পাঠাল ডব্লিউএইচও বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশীয় অফিসের সিয়ারো আঞ্চলিক পরিচালক সাইমাজেদ পুতুলকে অনির্দিষ্ট কালের জন্য ছুটিতে পাঠানো হয়েছে আজ থেকে সিদ্ধান্ত কার্যকর হয়েছে কয়েক মাস আগে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন দুদক তার বিরুদ্ধে প্রতারণা জালিয়াতি এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগে মামলা করে এর পরই তাকে ছুটিতে পাঠিয়েছে শেখ হাসিনার মেয়ের চাকরি অবশেষে বাতিল হয়ে গেল তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থায় কান্ট্রি ডিরেক্টর হিসেবে কাজ করতেন বর্তমানে তার কর্মস্থল ছিল নয়াদিল্লি এবং সর্বশেষ জানাব ছাত্রদল নেতার পদত্যাগ পাঁচে আগস্ট পরবর্তী সময়ে গাদ রাজনীতি হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হাসান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক লিসানুল আলম লিসান পদত্যাগ করেছেন দিবাগত রাত বারোটা ষোলো মিনিটে নিচের ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টে তিনি পদত্যাগের ঘোষণা দেন তিনি বলেন যে বিএনপি কে স্বপ্ন দেখতাম সেই বিএনপি তার আদর্শ থেকে বিস্তুতি হয়েছে এমন বিএনপি আমরা চাই না এই বিএনপি এর আগে কখনোই দেখিনি এতটা স্বৈরাচার ও জুলুমবাস হয়েছে বিএনপি বিএনপির কাজ থেকে মুক্ত চাই দেশের সাধারণ জনতা আমরা শিক্ষার্থী হিসেবে বলতে চাই বিএনপির মতো কোনো রাজনৈতিক দল করে দেশের জন্য কোনো ভালো কিছু উপহার দেওয়া সম্ভব নয় সমস্ত দায়ভার বিএনপির যারা প্রকাশ্যে দিবালোকে আইএমএ জাহিলিয়াতের মতো মানুষদেরকে হত্যা করছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত নতুন করে মার্কিন ঘাঁটিতে হামলার হুমকি খামেনির। নতুন করে মার্কিন ঘাঁটিতে হামলার হুমকি দিয়েছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়তুল্লাহ আলী খামেনিয়াস হুমকি দিয়ে তিনি বলেছেন যদি সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে মধ্যপ্রাচ্যে অবস্থিত আমেরিকান সামরিক ঘাঁটিতে আবারও হামলা চালানো হতে পারে খামেনির কথায় আল উদৈত ঘাঁটিতে হামলা কোনো ছোট ঘটনা নয় বরং এটি একটি বড় পদক্ষেপ যা আবারও পুনরাবৃত্তি হতে পারে গত মাসে কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের সবথেকে বড় সামরিক ঘাটিয়াল আল এ ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার প্রসঙ্গ টেনে খামিনি বলেছেন আমরা অঞ্চলের গুরুত্বপূর্ণ মার্কিন সামরিক স্থাপনাগুলোতে হামলা চালানোর সক্ষমতা রাখি এই হামলা ছিল ইরানের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের ইরানি পারমাণবিক স্থাপনায় হামলার জবাব তেহরান শুরু থেকে বলে ছিল ইসরায়েল ও যুক্তরাষ্ট্র মিলে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কার্যক্রম ধ্বংস করার চেষ্টা করছে যার প্রতিক্রিয়া হিসেবেই ক্ষেপণাস্ত্র হামলা করা হয়েছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টা গোনাস আরাবিয়া ইংরেজিকে নিশ্চিত করেছে যে ইরানের ছোড়া অন্তত একটি ক্ষেপণাস্ত্র আল উদৈত ঘাঁটি লক্ষ্যবস্তুতে আঘাত হানে সম্প্রতি স্যাটেলাইট চিত্র থেকে দেখা গেছে ঘাঁটিটির একটি রেডম যেখানে যোগাযোগ ব্যবস্থা এবং সামরিক যন্ত্রপাতি সংরক্ষিত থাকে তা ক্ষতিগ্রস্ত হয়েছে এই ঘাঁটি যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড বা সেন্টকম এর ফরওয়ার্ড সদর দপ্তর যেখান থেকে গোটা অঞ্চলে মার্কিন সামরিক কার্যক্রম সমন্বয় করা হবে ইরানের এই হামলার কিছুক্ষণ পরে এক বিবৃতিতে মার্কিন জয়েন্ট চিফ অব স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান কেইন বলেছেন আমরা জানি আমাদের একাধিক স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেতর দিয়েও কিছু একটা প্রবেশ করেছিল সিরিয়ার কৃষি জমিতে আগুন ধরিয়ে দিল ইসরায়েলি বাহিনী সিরিয়ার গোলান মালভূমির কাছে অবস্থিত কুনেত্রা প্রদেশের বিস্তীর্ণ কৃষি জমিতে ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী দেশটির দক্ষিণ পশ্চিম অঞ্চলের আল রাফিদ শহরের কাছে ঘটনা ঘটে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আল ইকবারিয়া সিরিয়া প্রতিবেদনে বলা হয়েছে ইসরায়েলি দখলদার বাহিনী সীমান্ত ব্যারার কাছ থেকে আল রাফিদের পশ্চিমে একাধিক জায়গায় আগুন ধরিয়ে দেতে ডুনাম একডুন নাম সমান এক বর্গমিটার জমি পুড়ে গেছে নিজেদের ফেসবুক অ্যাকাউন্টে আল ইকবারিয়া জানিয়েছে যে জাতিসংঘের বাহিনী প্রাথমিক সরঞ্জাম ব্যবহার করে আগুন নেভানোর চেষ্টা করেছে কিন্তু পর্যাপ্ত সরঞ্জামের অভাবে বড় ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে তবে বিস্তারিত কোনো তথ্য দেয়নি সংবাদ মাধ্যমটি ইসরায়েল সেনাবাহিনী স্থানীয় সময় বিকাল তিনটা পনেরো মিনিটে জিএমটি পর্যন্ত এই ঘটনার কোনো ব্যাখ্যাও দেয়নি এর আগে একই দিন কুনেটার ডেপুটি ডেপুটি গভর্নর মোহাম্মদ আল সাইদ সংবাদ সংস্থা আনাদুলকে জানান দু হাজার চব্বিশ সালে ডিসেম্বরে বাসার আল আসাদের পতনের পর থেকে ইসরায়েল এই অঞ্চলে আটটির বেশি সামরিক ঘাঁটি স্থাপন করেছে সব ঘাঁটি কুনেটার উত্তরে বিশেষত ইয়ারমুকে অবস্থিত যা সরাসরি উনিশশো সালে ডিসেঙ্গেজমেন্ট চুক্তি লঙ্ঘন করে বলে তিনি মন্তব্য করেছেন তিনি আরও বলেছেন এই ঘাঁটিগুলোর কারণে প্রায় ছয় হেক্টর কৃষি জমি ও পশু ভূমি এখন কার্যত বন্ধ হয়ে গেছে এতে বহু পরিবার এখন অসহায় হয়ে পড়েছে ভারতে বিমান বিধ্বস্তে দুইশো ষাট জনের মৃত্যু প্রাথমিক প্রতিবেদন উঠে এলো চাঞ্চল্যকর তথ্য ভারতের আহমেদাবাদে গেল মাসে লন্ডনগামী আর ইন্ডিয়ার উড়োজাহাজ দুর্ঘটনায় প্রাথমিক প্রতিবেদন প্রকাশ করা হয়েছে তে দেখা গেছে উডয়নের তিন সেকেন্ড পরে উড়োজাহাজটির ইঞ্জিনের জ্বালানি সুইচগুলো প্রায় একই সঙ্গে চালু অবস্থা থেকে বন্ধ অবস্থায় চলে যায় ফলে ইঞ্জিনে জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে যায় গত মাসে ওই উড়োজাহাজ দুর্ঘটনায় দুশো ষাট জন নিহত ভারতের এভিয়েশন তদন্তকারীদের প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে জ্বালানি সর্ব বন্ধ হওয়ার কারণে বোয়িং সাতশো সাতাশি ডিম লাইনটির গতি দ্রুত কমতে শুরু করে এবং নিচের দিকে নামতে থাকে প্রতিবেদন আর বলা হয়েছে ককপিট ভয়েস রেকর্ডারে একজন পাইলট অপর পাইলটকে জিজ্ঞেস করতে শোনা যায় তিনি কেন জ্বালানি বন্ধ করেছেন জবাবে অপর পাইলট বলেন তিনি জ্বালানি বন্ধ করেননি এসব কথা ক্যাপ্টেন না কি ফার্স্ট অফিসার বলেছিলেন প্রতিবেদনে তা উল্লেখ করা হয়নি এছাড়াও দুর্ঘটনার আগে ঠিক কোন পাইলট মেডে সংকেত পাঠিয়েছিল সেটিও স্পষ্ট করা হয়নি প্রতিবেদনে লন্ডনগামী ফিলাইটটিতে যে যাত্রী সংখ্যা ছিল তাদের বেশিরভাগই মারা গেছে মার্কিন উড়োজাস নিরাপত্তা বিশেষজ্ঞ জন কক্স বলেছেন একটি পাইলটের পক্ষে ইঞ্জিনের চালানি সর্বকারী এই সুইচগুলো ভুল করে নাড়ানো সম্ভব নয় তিনি বলেন একটু নড়াচড়া করলেই সুইচগুলো সরে যায় এমন নয় কাট অফ অবস্থানে সুইচ চলে গেলে ইঞ্জিন প্রায় সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায় সাধারণত এটি উড়োজাহাজ গন্তব্যের বিমানবন্দরের ফটকের সামনে থামলে এটি ব্যবহার করা হয়ে থাকে অথবা ইঞ্জিনে আগুন লাগার মতো বিশেষ পরিস্থিতি দেখা দিলে এটি ব্যবহার করা হয়ে থাকে তবে ওই ফ্লাইটে এমন কোন অবস্থা সৃষ্টি হয়নি তবে কি কারণে সেটি বন্ধ হয়ে গেছে বিষয় এখনো তদন্ত চলছে বলে জানা গেছে ছাত্রদল নেতার পদত্যাগ পাঁচই আগস্ট পরবর্তী সময়ে গাদ্দারি রাজনীতি হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ লিসানুল আলম লিসান পদত্যাগ করেছেন গত দিবাগত রাত বারোটা ষোলো মিনিটে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টে তিনি পদত্যাগের ঘোষণা দেন লিসান ব্যক্তিগত কারণ দেখে পদত্যাগ করলেও তার দীর্ঘ পোস্টে স্পষ্টভাবে রাজনৈতিক হতাশা ভাঙচুর এবং নেতাদের স্বার্থপরতাকে দায়ী করেছেন তিনি লিখেছেন আমি ব্যক্তিগত কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক পদ থেকে সরে দাঁড়াচ্ছি ছাত্রদলের দুঃসময় পাশে ছিলেন দাবি করে লিসান বলেছেন জন্মলগ্ন থেকে পারিবারিক রাজনৈতিক সূত্র ধরে দীর্ঘ দশ বছর এই দলের সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত ছিলাম কিন্তু দলের বর্তমানের যে পরিস্থিতি এটা দেখে কোনোভাবে এই বিএনপি রাজনীতির সঙ্গে থাকতে পারি না আটাশে অক্টোবর সমাবেশ পরবর্তী হরতাল অবরোধ সহ বহু কার্যক্রমে যুক্ত ছিলাম এই দলের সবচেয়ে কঠিন পরিস্থিতি ও বহু নির্মার ভাগিদার আন্দোলন এবং সর্বশেষ জুলাই আন্দোলনকে সামনে থাকার কথা করে লিসান বলেছেন তার রাজনীতির মূল লক্ষ্য ছিল নতুন বাংলাদেশ বিনির্মাণ এবং একটা সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ তৈরি করা কিন্তু পাঁচই আগস্টের ঘটনার পরই সেই স্বপ্ন ভেঙে গেছে বলে জানান তিনি তার বাসমতে পাঁচ আগস্ট পরবর্তীতে অনেক আশা নিয়ে অপেক্ষায় ছিলাম দেশ নতুন করে বিনির্মাণ করা হবে তবে দুঃখজনক বিষয় হল পাঁচে আগস্ট পরবর্তীতে দেশটাকে সুন্দরভাবে বিনির্মাণের পরিবর্তে সবাই যে যার মতো করে নিচের স্বার্থ এবং ভোগের রাজনীতি করে আসছে এই দায়ে জামাত বিএনপি এনসিপি সবাই দণ্ডিত সবাই নয়া বন্দোবস্তের কথা বলে কেউ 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 কথা রাখেনি জুলাইকে স্মরণ করেনি সেই দিনে আমরা যেভাবে আন্দোলন করেছি একটি ফ্যাসিস্ট রেজিমের পরিবর্তন করেছি কিন্তু সেসব কথা সবাই ভুলে গেছে জুলাইয়ের সেই দিনগুলো আমরা ভুলতে পারি না জুলাইয়ের সেই দিনের কথা মনে পড়লে অত্যন্ত খারাপ লাগে অত্যন্ত কষ্ট হয় কি কারণে আন্দোলন করেছিলাম এখন খুঁজে পাই না আন্দোলন টা না করলে তাহলে বিএনপির এই হ্যাডামগিরি থাকত না কিন্তু তারা এখন বুঝতে পারছে না তারা এখন অতীতের সমস্ত কিছু ভুলে গেছে এই ভুলা রাজনৈতিক দলের সঙ্গে আমি আর নেই কারণ বিএনপির দ্বারা কখনো ভালো কিছু হওয়া সম্ভব নয় এমন মন্তব্য করেছেন তিনি